হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি একটা আলাদা কথা বলবো, সেটা হচ্ছে আমি আজকে ভালো নেই। আজকে সরস্বতী পুজোর দিন আমার শরীরটা ভালো নেই। আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করব যে আজকে কি কি প্রবলেম হয়েছে, কতটা আনন্দ করেছি, কতটা দুঃখে কেটেছে, সব কিছু শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো তোমাদেরকে বলি, আজকে এবছর দু হাজার চব্বিশে আমার এত বছর লাইফে এটা ফার্স্ট পুজো যে পুজোতে আমার একটু আনন্দ হয়নি। এমন হয়েছে যে আমি পুজো দিতে পারিনি, হয়তো বাড়িতে অসুখ বা অন্য কোনো সমস্যার জন্য আমি পুজো দিতে পারিনি, কিন্তু ঘুরেছি, মজা করেছি, আনন্দ করেছি, প্রত্যেকটা কিছু মানে আমার সাথে হয়েছে, মানে ভালো ভালো জিনিসগুলো কিন্তু আমি কাটিয়েছি। কিন্তু এই বছর ফার্স্ট যেটা আমার মনে একটু আনন্দ ছিল না, খুশি ছিল না, কতটা যে প্রবলেমে কেটেছে সেটা আমি তোমাদেরকে বলবো। তো তোমাদেরকে ফার্স্টে বলি, আমি একটা ট্রেনিং করছি, আম্বার প্রজেক্টের ট্রেনিং, সেটা হচ্ছে ব্যারাকপুরে যাই। আচ্ছা, এই সম্বন্ধে তোমাদেরকে আমি একটা ভিডিও দেবো, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। এখানে কিন্তু জব সম্বন্ধে অনেক কিছু থাকবে, আমি তোমাদেরকে অবশ্যই ভিডিও দেবো। তো তার আগে তোমাদেরকে বলি আজকে কেন এই প্রবলেমটা হলো। আমাদের যিনি ট্রেনার আছে উনি বলেছিলেন যে তোমাদের আজকে সেন্টারে সরস্বতী পুজো হবে, তোমরা সবাই শাড়ি পরে সেজেগুজে আসবে, তবে অফিসিয়ালি আজকে ছুটি আছে, তার জন্য তোমাদের কোনো বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স হবে না। না সরি, আমি এটা বলতে ভুল করলাম, বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স হবে, যেদিন তোমরা ছুটি নেবে আজকেরটা সেই দিন কাউন্ট হবে, তো সেক্ষেত্রে তোমাদের অ্যাবসেন্ট দেখাবে না, এইটা বলে আমাদেরকে যেতে বলেছিল। তো আমরা শান্তিপুর থেকে ব্যারাকপুরে যেতে আমাদের দু ঘন্টা টাইম লাগে ট্রেনে, এর থেকে কম লাগে কিন্তু রোজই ওই দু ঘন্টাই হয়ে যায়। তো ট্রেনে এরকম সময় লাগে, এই বুঝে আমরা আটটা পঁয়ত্রিশের ট্রেনে রোজ যাই, আজকেও সেরকমই গেছি। তো ওখানে পৌঁছেছি পৌনে আটটা, পৌনে এগারোটায়, পৌনে এগারোটায় পৌঁছেছি। তারপরে ম্যানেজার স্যার দেখলাম একা আছে, দুটো মেয়ে আছে, আর কেউ নেই, কেউ নেই মানে কেউ নেই। তো মানে খুব বাজে বিষয় এটাই যে এর আগের দিন আমি মানে কালকে, গতকালকে আমি ম্যানেজার স্যারকে বলে এসেছিলাম যে স্যার আমি এখানে কখন আসবো বলুন, সেই বুঝেই আমি আসবো, আর আমি যেহেতু না খেয়ে আসবো, পুজোর অঞ্জলি দেবো, তো আপনি আমাকে পুজোর টাইমটা বলে দিন। তো সেক্ষেত্রে উনি আমাকে বলেছিলেন যে তুমি বাড়ির থেকে খেয়ে দিয়ে বা অঞ্জলি দিয়ে তারপরে এসো। তো আমি স্যারকে যথারীতি জানালাম যে স্যার দেখুন, আমার বাড়ি যেহেতু অনেকটা দূরে, আমি পারবো না পুজো টুজো দিয়ে আসতে, এখানে কখন পুজো হবে সেটা বলুন। তো উনি আমাকে যথারীতি বললেন যে এখানে পুজো হবে এগারোটায়। তো আমি সেই বুঝে চলে গেছি, এগারোটার আগে গেছি, পৌনে এগারোটায় গেছি। গিয়ে দেখি ম্যানেজার স্যার একা, না আমাদের কোনো ট্রেনার, অন্য কোনো ট্রেনার আছে বা অন্য কোনো আরও যে এফ এম বি রিটেইলের, তো আমরা রিটেইলে, তো আর বাকি যারা আছে কোনো ট্রেনার কেউ নেই। তো সেক্ষেত্রে খুব রাগ হলো। মানে আজকের দিনটা কি বলবো তোমাদেরকে, পুরো বেকার, একদম বাজে বেকার কেটেছে। সারাদিন না খেয়ে অঞ্জলি দিতে পারিনি। লাস্টে ওখান থেকে মানে ব্যারাকপুর ওই সেন্টার থেকে এসেছি, একটা আঠাশে ট্রেন আছে ব্যারাকপুর থেকে, সেইটা শান্তিপুর লোকাল ধরে এসেছি। মানে পুরো বেকার অবস্থা, বাজে অবস্থা, এতটা বাজে অবস্থা বলে বোঝাতে পারবো না। তো মানে কতটা খারাপ যে লেগেছে আমি বললে বোঝাতে পারবো না যে আমার এত বছর লাইফে আজকে ফার্স্ট পুজোটা পুরো জলে গেছে, পুরো জলে। মানে আমি বলে বোঝাতেই পারবো না যে কতটা কষ্ট হয়েছে আজকে আমার। এর থেকে যদি পুরোপুরি ওনারা ছুটি ঘোষণা করে দিত তাহলে তো আমরা যেতাম না। আমি আর আমার দিদি ওখানে দুজনাই ট্রেনিংয়ে যাই। তো সেক্ষেত্রে ওনারা বলেছিলেন বলে আমরা কোনো দিন অফ দিই না, কোনো দিন কামাই করি না, সেজন্য আমরা গেছিলাম। তো প্রচণ্ড রকম প্রবলেম হয়েছে, সেটা জাস্ট বলার মতো না। তো এটাই তোমাদেরকে বলার যে আমি জানি না কার কীরকম সরস্বতী পুজো কাটলো, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তবে আমার ব্যক্তিগতভাবে খুব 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 বাজে পুজো কেটেছে। আর আমার শরীর খুব খারাপ আজকে, যেহেতু সরি একটু শরীরটা, তো যাই হোক আজকে শরীরটা খুব খারাপ, ভালোই লাগছে না একদম। আর মনটা তো একদমই ভালো নেই। আর রাস্তায় আস্তে আস্তে শুধু দেখি কাপেল আর কাপেল। আর এর মধ্যে সব থেকে হাসির বিষয় হলো, আমার দিদি আমাকে বলছে, জানিস তো বাড়িতে দাদাদের বিয়ে হচ্ছে না কেন বলতো, এখানে সবাই কাপেল, মানে প্রত্যেকজনের তো প্রত্যেকজনের সিলেক্ট করা, তাহলে বিয়ে হবে কোথার থেকে? বলছে দাঁড়া আজকে বাড়িতে গিয়ে জেঠুকে বলবো যে জানো তো তুমি কেন ছেলের জন্য মেয়ে পাচ্ছ না, দাদার জন্য কেন মেয়ে পাচ্ছ না, এই কারণটার জন্য আজকে রাস্তায় তোমার ঘুরে দেখা উচিত ছিল মেয়ে একটাও সিঙ্গেল আছে কিনা, কোনো ছেলে বা মেয়ের জন্যই পাওয়া যাচ্ছে না। তো এটা নিয়ে খুব হাসাহাসি হলো। এই একটা বিষয়ে শুধু আজকে হাসাহাসি হয়েছে, এছাড়া পুরো মুড অফ, স্যারদের ওপরে রাগ ধরছে, মানে কি বলবো পুরো বেকার দিনটা গেছে, পুরো বেকার। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কার কীরকম দিনটা কাটলো। আর অনেক দিন ভিডিও করা হয়নি, তো এটা সম্বন্ধে বলবো যে আমরা কোথায় যাচ্ছি, কি করছি, যার জন্য ভিডিও করা হয়নি, সব কিছু তোমাদেরকে জানাবো। তবে তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেভাবেই সাপোর্ট করো। আর যদি তোমরা মেকআপ কিংবা অন্য বিউটিশিয়ান বা নেল এক্সটেনশন সম্পর্কে কোনো ভিডিও পেতে চাও, অবশ্যই কিন্তু আমাকে জানিও, আমি তোমাদের ভিডিও আনার চেষ্টা করব। কারণ আমি রবিবারে ছুটি পাই, আমি সেই দিন করে রাখার চেষ্টা করব, অবশ্যই তোমাদেরকে দেব। আর আমি চেষ্টা করব ডেইলি যাতে ভিডিও আসে সেই ব্যবস্থা করার। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।